কিছু কিছু রহস্য হাজার হাজার বছর ধরে মাটির নিচে ঘুমিয়ে থাকে, অপেক্ষা করে সঠিক সময়ের, সঠিক মানুষের। আমাদের আজকের গল্পটাও ঠিক তেমনই এক রহস্যের, যা লুকিয়েছিল আমাদের বাংলাদেশের মাটিতেই। এক হারানো প্রযুক্তির গল্প, যা আমাদের ইতিহাসকে নতুন করে লিখতে বাধ্য করতে পারে। এই গল্পের শুরুটা কোনো অন্ধকার গুহায় নয়, বরং হয়েছিল এক শান্ত লাইব্রেরির ধুলোমাখা পুঁথির ভেতরে। অর্ক নামের এক তরুণ ইতিহাসবিদ, যার স্বপ্ন ছিল রাজারানীর যুদ্ধের বাইরে গিয়ে আমাদের পূর্বপুরুষদের আসল জ্ঞান আর বিজ্ঞানের খোঁজ করা। সে খুঁজছিল এক অন্য ইতিহাস, যা বইয়ের পাতায় লেখা নেই। একদিন পাল রাজা ধর্মপালের সময়কার একটি পুরনো, প্রায় নষ্ট হয়ে যাওয়া পুঁথি ঘাঁটতে ঘাঁটতে অর্ক এমন কিছু খুঁজে পেল যা তার নিঃশ্বাসকে প্রায় বন্ধ করে দিয়েছিল। পুঁথিটার এক কোণায় একটি অস্পষ্ট পাতায় আঁকা ছিল এক অদ্ভুত রথের ছবি। কিন্তু সেই রথের কোনো চাকা ছিল না, ছিল না কোনো ঘোড়াও। তার বদলে রথটির দুই পাশে ছিল পাখির মতো দুটি সুন্দর ডানা, আর ছবির নিচে কাঁপা কাঁপা অক্ষরে লেখা ছিল, আকাশ রথ। আমরা তো সবাই রথের কথা শুনেছি, যা মাটি দিয়ে চলে, কিন্তু আকাশ রথ, এর মানে কি? আমাদের পূর্বপুরুষেরা কি আকাশে উড়তে পারতেন? এটা কি শুধুই কোনো শিল্পীর কল্পনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো অজানা রহস্য? অর্ক ঠিক করল, সে এই রহস্যের শেষ দেখেই ছাড়বে। আর এভাবেই শুরু হলো এক অবিশ্বাস্য অভিযান, এক হারানো সত্যকে খুঁজে বের করার অভিযান। চলুন, আমরাও অর্কর সাথে এই রহস্যময় যাত্রায় সঙ্গী হই আর দেখি এই বাংলা গল্প আমাদের কোথায় নিয়ে যায়। আমি কথা দিচ্ছি, এই গল্পের শেষে আপনারা যা শুনবেন তা হয়তো আপনাদের ভাবনার জগৎকেই ওলটপালট করে দেবে। পুঁথিটাতে শুধু আকাশরথের ছবিই ছিল না, ছিল কিছু অদ্ভুত সাংকেতিক চিহ্ন আর একটি ছোট্ট ধাঁধার মতো কবিতা। অর্ক তার সবচেয়ে প্রিয় শিক্ষক প্রফেসর সান্যালের কাছে ছুটে গেল। প্রফেসর সান্যাল ছিলেন একজন অভিজ্ঞ প্রত্নতাত্ত্বিক। তিনি প্রথমে অর্কর কথা শুনে হাসলেন, বললেন, এগুলো হয়তো তখনকার দিনের মানুষের কল্পনা অর্ক। তারা হয়তো পাখিকে আকাশে উড়তে দেখে সেরকম রথের স্বপ্ন দেখত। কিন্তু অর্কর চোখ মুখে এমন এক আত্মবিশ্বাস ছিল যা প্রফেসরকেও ভাবতে বাধ্য করল। তিনি সেই সাংকেতিক চিহ্নগুলো ভালো করে দেখলেন। অনেক গবেষণার পর তিনি আবিষ্কার করলেন, এগুলো সাধারণ কোনো লেখা নয়, এগুলো হলো এক বিশেষ ধরনের নকশা যা দিক নির্দেশ করে। আর সেই ধাঁধার কবিতাটি, সেটি কোনো সাধারণ কবিতা ছিল না, ছিল একটি মানচিত্র, এক রহস্য গল্পের প্রথম সূত্র। কবিতাটি বলছিল, যেখানে আছে দুই নদীর মিলন আর যেখানে শুয়ে আছে উত্তরের পাহারাদার, তার ছায়ার গভীরে লুকিয়ে আছে দেবতাদের বাহন।
প্রফেসর সান্যাল এবং অর্ক দুজনেই বুঝল, এই জায়গাটা হলো বগুড়ার Mahasthangarh, কর্তোয়া নদীর তীরে বিশাল এক প্রাচীন নগরী, যা একসময় ছিল আমাদের বাংলার ইতিহাসের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। কোনো দ্বিধা না করে তারা একটি ছোট দল নিয়ে পৌঁছে গেল Mahasthangarh এ। কিন্তু এত বড় একটা প্রাচীন শহরে তারা কোথায় খুঁজবে? চারদিকে শুধু পুরনো ইটের স্তূপ আর ধ্বংসাবশেষ। অর্ক প্রায় হতাশ হয়ে পড়ছিল। সে ভাবছিল, হয়তো প্রফেসর সান্যালই ঠিক ছিলেন, এটা হয়তো শুধুই একটা কল্পনা।
ঠিক তখনই অর্কর চোখ পড়ল এক বিশেষ মন্দিরের ধ্বংসাবশেষের দিকে। পুঁথির সেই ধাঁধাটি তার মনে পড়ল, পাহারাদারের ছায়ার গভীরে। সূর্য তখন পশ্চিম আকাশে হেলে পড়েছে, আর সেই মন্দিরটির লম্বা ছায়া এসে পড়েছে ঠিক উল্টো দিকে থাকা একটি বিশাল ঢিবির ওপর। অর্ক দৌড়ে সেই ছায়ার কাছে গেল। ছায়াটি যেখানে শেষ হয়েছে, সেখানে প্রথমে কিছুই ছিল না, শুধু মাটি আর ঘাস। কিন্তু অর্ক যখন ভালো করে মাটি সরাতে শুরু করল, তখন তার হাত একটি ঠান্ডা, কঠিন কিছুতে ঠেকল। মাটি সরাতেই বেরিয়ে এলো একটি পাথরের ফলক, আর সেই ফলকের উপর আঁকা ছিল ঠিক পুঁথির সেই সাংকেতিক চিহ্নটা। প্রফেসর সান্যাল এবং দলের বাকিরা ছুটে এলো। তারা একসাথে সেই ফলকটি সরাতেই বেরিয়ে এলো নিচের দিকে নেমে যাওয়া একটি অন্ধকার সিঁড়ি। হাজার হাজার বছর ধরে এই সিঁড়িটি হয়তো কেউ দেখেনি। তাদের সবার বুকের ভেতরটা উত্তেজনায় ধুকপুক করতে লাগল। টর্চের আলো জ্বেলে তারা এক এক করে সেই সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করল।
সুড়ঙ্গটা যেখানে শেষ হল, সেখানে ছিল একটি বিশাল গোলাকার পাথরের দরজা। দরজার মাঝখানে সেই ডানামেলা পাখির মতো চিহ্নটা খোদাই করা। কিন্তু দরজাটা খোলার কোনো হাতল বা উপায় ছিল না। মনে হচ্ছিল এটা চিরদিনের জন্য বন্ধ। অর্কর তখন পুঁথির আরেকটি লাইনের কথা মনে পড়ল, যখন সূর্য আর চাঁদ এক হবে, তখন পথ খুলে যাবে। সে তার টর্চ লাইটের আলো ফেলল সেই পাখির চিহ্নের ঠিক মাঝখানে থাকা একটি ছোট গোলাকার খাঁজে। প্রফেসর সান্যালও তার টর্চের আলো ফেললেন ঠিক পাশেই। দুটি আলো যখন একসাথে হল, তখন ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা।
পাথরের চিহ্নটি নীল আলোয় জ্বলে উঠল আর একটি গভীর ঘড় ঘড় শব্দ শুরু হল। বিশাল পাথরের দরজাটি ধীরে ধীরে কাঁপতে কাঁপতে মাটির ভেতরে প্রবেশ করতে শুরু করল। দরজাটি পুরোপুরি খুলে যেতেই তাদের সবার চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। ভেতরে কোনো রাজার গুপ্তধন ছিল না, ছিল না কোনো সোনার মোহর। তাদের সামনে ছিল এক বিশাল গোলাকার ঘর, আর সেই ঘরের ঠিক মাঝখানে শান্তভাবে দাঁড়িয়েছিল সেই আকাশ রথ।
সেটা ছিল এক অবিশ্বাস্য দৃশ্য।
যানটি কোনো লোহা বা তামা দিয়ে তৈরি ছিল না। এর ধাতুটি ছিল অদ্ভুত রকমের মসৃণ এবং চকচকে। হাজার হাজার বছর পরেও তাতে একটুও মরচে ধরেনি। এর আকার ছিল অনেকটা বড় একটি নৌকার মতো, কিন্তু এর দুই পাশে ছিল দুটি ভাঁজ করা ডানা, যা দেখতে অবিকল ঈগল পাখির ডানার মতো। যানটির ওপরে ছিল স্বচ্ছ এক ধরনের স্ফটিকের ঢাকনা, যার ভেতর দিয়ে কয়েকটি আসন দেখা যাচ্ছিল। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, যানটিতে কোনো ইঞ্জিন, পাখা বা চাকা ছিল না। তাহলে এটা চলত কিভাবে? এই বিজ্ঞান কল্পকাহিনীর মতো যানটি তাদের সামনে বাস্তব হয়ে দাঁড়িয়েছিল। তারা সাবধানে যানটির ভেতরে প্রবেশ করল। ভেতরের আসনগুলো ছিল নরম কিন্তু মজবুত এক ধরনের পদার্থ দিয়ে তৈরি। চালকের আসনের সামনে কোনো স্টিয়ারিং বা বোতাম ছিল না, ছিল শুধু কয়েকটি স্ফটিকের গোলক, আর সেইগুলোর নিচে আঁকা ছিল সেই পুঁথির সাংকেতিক চিহ্নগুলো। তারা কোনোভাবেই বুঝতে পারছিল না এটা কিভাবে চালু হবে। কোনোভাবেই কোনো শক্তি খুঁজে পাচ্ছিল না। অর্ক হতাশ হয়ে চালকের আসনে বসে পড়ল। সে আনমনে সামনের সবচেয়ে বড় স্ফটিক গোলকটির ওপর হাত রাখল। গোলকটি ছিল সূর্যের মতো দেখতে। আর তখনই পুঁথির আরেকটি কথা তার মনে পড়ল, শব্দই হল শক্তি, নীরবতাই হল তার চাবি। অর্কর বুকের ভেতরটা কেঁপে উঠল। সে চোখ বন্ধ করল। তারপর সেই নীরব প্রাচীন ঘরটির নিস্তব্ধতাকে ভেঙে দিয়ে সে গভীর স্বরে উচ্চারণ করল, ওম। অর্কর মুখ থেকে শব্দটি বের হতেই ঘটল সেই জাদুকরী ঘটনা। যে স্ফটিক গোলকটির ওপর সে হাত রেখেছিল, সেটি ধীরে ধীরে উজ্জ্বল হতে শুরু করল। প্রথমে হালকা হলুদ, তারপর কমলা এবং শেষে টকটকে লাল, ঠিক যেন ভোরের সূর্য। পুরো যানটির ভেতরটা এক নরম আলোয় ভরে গেল। একটি মৃদু মিষ্টি গুঞ্জন শব্দ শুরু হল, যা তাদের শরীর ও মনে এক অদ্ভুত শান্তি এনে দিচ্ছিল। তারা সবাই ভয়ে এবং উত্তেজনায় বাকরুদ্ধ হয়ে গেল। আকাশরথটি ভেসে উঠেছিল। কোনো ধোঁয়া নেই, কোনো আগুন নেই, কোনো শব্দ নেই। অর্ক আবিষ্কার করল, সে যে সাংকেতিক চিহ্নের ওপর হাত রাখছে, যানটি সেই দিকেই ধীরে ধীরে এগোচ্ছে। এটা যেন চিন্তা দিয়েই নিয়ন্ত্রণ করা যাচ্ছিল। এ যেন ছিল এক সত্যিকারের মেড উইথ AI প্রযুক্তির মতো, যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নয়, বরং মানুষের চেতনা বা কনসিয়াসনেস দিয়েই সবকিছু নিয়ন্ত্রিত হচ্ছে।
প্রফেসর সান্যাল কাঁপা কাঁপা গলায় বললেন, অর্ক, আমরা কি বাইরে যেতে পারি? অর্ক মাথা নাড়ল। সে একটি বিশেষ চিহ্নের ওপর হাত রাখতেই গুহাটির ছাদ ধীরে ধীরে সরে যেতে শুরু করল। তাদের মাথার ওপর দেখা গেল রাতের আকাশ, কোটি কোটি তারা জ্বলজ্বল করছে।
সেই রাতে হাজার বছর পর বাংলার আকাশে আবার উড়েছিল সেই আকাশ রথ, কোনো রকম শব্দ না করে বাতাসের চেয়েও দ্রুত গতিতে। তারা ওপর থেকে দেখল তাদের প্রিয় বাংলাদেশকে, নদীর আঁকামাকা পথ, শহরের টিমটিমে আলো, গ্রামের শান্ত নিস্তব্ধতা। তাদের মনে হল তারা যেন কোনো স্বপ্ন দেখছে। এই সিনেম্যাটিক অভিজ্ঞতা তাদের জীবনের সেরা মুহূর্ত ছিল।
তারা বুঝতে পারল তাদের পূর্বপুরুষেরা কতটা জ্ঞানী ছিলেন। তারা এমন প্রযুক্তি তৈরি করেছিলেন যা প্রকৃতির কোনো ক্ষতি করে না। এই আকাশ রথ কোনো যুদ্ধের জন্যই তৈরি হয়নি। হয়েছিল হয়তো জ্ঞান অর্জনের জন্য, পৃথিবীকে দেখার জন্য, অথবা এক জায়গা থেকে আরেক জায়গায় দ্রুত পৌঁছে যাওয়ার জন্য। এই ভবিষ্যতের প্রযুক্তি লুকিয়েছিল আমাদের অতীতে।
তারা আকাশ রথটিকে আবার সেই গোপন ঘরেই রেখে এলো, কারণ তারা একটি কঠিন সত্য বুঝতে পেরেছিল। এই প্রযুক্তি যদি আজকের পৃথিবীর মানুষের হাতে পড়ে, তাহলে হয়তো এর ভালো ব্যবহারের চেয়ে খারাপ ব্যবহারই বেশি হবে। হয়তো দেশগুলো এটা নিয়ে যুদ্ধ শুরু করে দেবে, লোভী মানুষেরা এর অপব্যবহার করবে।
এই পুরো গল্পটি আমাদের Project Kalpona-র এক সৃষ্টি, কিন্তু এটি আমাদের ভাবতে বাধ্য করে, তাই না? আমাদের পূর্বপুরুষেরা যদি সত্যি এমন অবিশ্বাস্য প্রযুক্তি তৈরি করতে পারেন, তাহলে সেই জ্ঞান কোথায় হারিয়ে গেল? আর সবচেয়ে বড় প্রশ্ন হল, আজ যদি আমরা সেই প্রযুক্তি খুঁজে পাই, আমরা কি এর যোগ্য ব্যবহার করার জন্য প্রস্তুত? আচ্ছা, এবার আপনারা বলুন, আপনারা যদি অর্কর জায়গায় থাকতেন তাহলে কি করতেন? আকাশরথের কথা কি সবাইকে জানিয়ে দিতেন, নাকি পৃথিবীর ভালোর জন্য একে গোপনই রাখতেন? আপনাদের মূল্যবান এবং মজার ভাবনাগুলো কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি ইতিহাস, বিজ্ঞান আর রহস্যের এমন সব না বলা গল্প শুনতে ভালোবাসেন যা আপনার ভাবনার জগৎকে নাড়িয়ে দেবে, তাহলে আমাদের এই যাত্রায় সঙ্গী হন। Project Kalpona চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সবচেয়ে অবিশ্বাস্য গল্পটি হয়তো পরের ভিডিওতেই আপনার জন্য অপেক্ষা করছে।